সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। পিতা, তোমার কাছে ধন্যবাদ জানাই যে কটা আমাদের ভ্রাতা ও ভগ্নীগণ প্রভুগো সত্যের বাক্য প্রভুগো শুনতে এসেছে, প্রভুগো শুনছে, প্রভুগো তাদের জীবনে তুমি পরাক্রম করো, আশীর্বাদ করো, তাদের প্রার্থনাকে শুনে তুমি উত্তর দাও। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, আমরা ইউটিউব এবং ফেসবুকেও রয়েছি। অবশ্যই ফেসবুকের আইডি হয়েছে the truth of the word of God, অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা আজকের প্রতিজ্ঞা বচন, আজকের যা যা কিছু আজকে আমরা বাইবেল থেকে আমরা দেখব এবং ঈশ্বর আমাদেরকে কি বলছে সেইভাবে আমরা একটুখানি দেখে নেব। মথি লিখিত সুসমাচার 20, মথি লিখিত সুসমাচার 20। অনেকে বলে, দাদা আপনি ইংলিশ বাইবেল থেকে পড়ে আপনি বাংলায় আমাদেরকে বুঝিয়ে দেবেন, তো সেই জন্য আমাকে ইংলিশ বাইবেলটা পড়ে বাংলায় বুঝিয়ে দিতে হচ্ছে। তো আশা করি সকলে আপনারা বুঝতে পারছেন। যদি কোনো রকম অসুবিধা হয় কমেন্টে জানাবেন অবশ্যই, তাহলে সেইভাবে আমরা ব্যবস্থা করতে পারবো, ভালো ব্যবস্থা করতে পারবো। আমরা মথি লিখিত সুসমাচার, মথি লিখিত সুসমাচার 20, মথি লিখিত সুসমাচার 20 থেকে আমরা দেখব 25 আর 26, কিন্তু তার আগে আমরা দেখব 20টা দেখে নেওয়া। মথির 20-র 20 এখানে দেখে নেব। এখানে বলছে যে then the wife of Zebedee came to Jesus, her son with her, মানে জেবেদির যে স্ত্রী ছিল সে এবং তার ছেলেদেরকে নিয়ে এসেছে। The mother bow before Jesus and ask him to do something for her. তারপর জিসাস বলছে কি করতে হবে। What do you want? She said, promise. সেই জেবেদির যে স্ত্রী আছে যিশুকে বলছে তুমি আমাকে কথা দাও, promise that one of my son, মানে দুটো, তার নিবেদন খুব ভয়ঙ্কর নিবেদন ছিল জেবেদির যে ওয়াইফ ছিল, সে যিশুকে বলছে promise that one of my son will sit at your right hand and in your kingdom, and promise that the other son will sit at your left. মানে তার মা এসে যিশুকে বলছে তুমি আমায় প্রতিজ্ঞা করো আমার এক ছেলে তোমার ডান পাশে, আরেক ছেলে তোমার বা পাশে বলবে যখন তুমি স্বর্গমণ্ডলীতে যাবে। তো সেইটা নিয়ে যিশু এখন আমাদেরকে কিছু বলছে। স্বর্গমণ্ডলীতে ওই পর্যায়ে আমাকে যেতে গেলে কিছু ব্যাপার আছে, ওইটাই আমরা জানব। সেই জেবেদির যে মা রয়েছে, সেই জেবেদির যে মা, সেই মা যিশুর কাছে প্রতিজ্ঞা করতে বলছে, যিশুকে মানে প্রমিস করতে বলছে যে তুমি আমাকে প্রতিজ্ঞা করো যেন তোমার ডান পাশে আমার ছেলে আর বা পাশে আমার ছেলেই যেন থাকে। কিন্তু দেখুন, এইটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা।
কিন্তু এইটা হয়েছে আমাদের চিন্তাভাবনা যে ডান পাশে আমার ছেলে বসবে, বাঁ পাশে আমার মেয়ে বসবে, কিন্তু স্বর্গমণ্ডলীতে কিন্তু আলাদাভাবে কার্য হয়। তো সেটাই আজকে আমরা একটুখানি দেখে নেব। স্বর্গমণ্ডলীতে আলাদাভাবে কার্য হয়, যেটা আমরা দেখব 25 আর 26-এর মধ্যে আমাদেরকে বলছে। Jesus called all the followers together. He said, "You know that the ruler of the non-Jewish people love to show their power with the people, and important leader love to use all their authority. But it should," এখান থেকে আমরা 26টা দেখব, মথির 20-র 26টা আমরা একটুখানি দেখব। মথির 20:26 বলছে, "But it should not be that way among you." মানে তোমরা যদি, আমি যদি ঈশ্বরের সন্তান হতে চাই, আমি যদি ঈশ্বরের দাস হতে চাই, আমি যদি ঈশ্বরের মেষ যদি হতে চাই, আমাদের ব্যাপারটা একটু আলাদা হবে। পৃথিবী ভাবে যে আমি এইভাবে কাজ করব, পৃথিবী যেন আমাকে দেখে। আমরা ভাবি, পৃথিবীর লোকেরা ভাবে যে আমি এইভাবে করব, লোকেরা আমাকে অনেক নাম ডাক বা আমাকে অনেকভাবে আমার নাম, ফ্যান, ফলোয়ার্স অনেক হয়। কিন্তু ঈশ্বরের মধ্যে ব্যাপারটা টোটাল আলাদা। 26 বলছে, But it should not be like that among you. কি কি লাইক that? এইবার আমাকে প্রশ্ন করতে হবে। এইবার এখানে লেখা রয়েছে, "If one of you want to become great," আমি যদি মনে করি আমি অনেক মহান হতে চাই, দেখুন আমার ব্যাপার কিন্তু চিন্তা ভাবনা কিন্তু আলাদা। কি আলাদা? আমি অনেক মহান হতে চাই, কিন্তু ঈশ্বরের রাজ্যে এই ব্যাপারটা কিন্তু আলাদাভাবে করছে। Then he must serve the rest of you like a servant. এই হয়েছে ব্যাপার, condition. If one of you wants to become great, তাহলে then he must serve the rest of you like a servant. সকলকে আমি যদি মহান হতে চাই, আমাকে সবার নিচে থাকতে হবে। তার মানে এইরকম না যে আমি একদম ভিআইপি লেভেলের লোক বা আমি একদম নাম্বার ওয়ান উঁচু পর্যায়ের লোক। না, না, না। দেখুন, ঈশ্বরের রাজ্য টোটাল আলাদা। সবাইকে শুচিশুদ্ধর মাধ্যমে যেতে হবে। সবার বিচার আলাদা আলাদা হবে, কিন্তু বিচার হবে। পরিবারের মধ্যে ভেবে নিন আমি প্রভুতে রয়েছি, কিন্তু আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার মা বাবা কেউ প্রভুতে নেই। আমার বিচার হবে, কিন্তু আমার বিচারে হয়ে যাবার পর আমার মায়ের যে বিচার হবে না বা আমার বাবার যে বিচার হবে না তা নয়। আমি যদি প্রভুতে থাকি আমার বিচার হবে, আমার স্ত্রী যদি প্রভুতে থাকে তারও বিচার হবে, আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তান সন্ততি সকলের বিচার হবে, কিন্তু আলাদা আলাদা। যা যা কিছু এই জীবনে আমি লাইফ টাইমে যা যা কিছু করেছি, ভালো মন্দ তার ওপরে বিচার হবে।
তো সেই হয়েছে ব্যাপার। এখানে বলছে, if anyone wants to become great, then he must serve the rest of you. আমাকে সকলের কি করতে বলেছে? দাস হতে বলেছে। আমি যেন ওদের উপরে কর্তৃত্ব না করি। আমার কাছে পাওয়া, আমি বস, বা আমি এইভাবে চাইবো, বা আমি এইভাবে চাইবো, তোমরা এইভাবে শুনতেই হবে না। এখানে বলেছে, the rest of you like a servant, then he must serve the rest of you like a servant. আমাকে দাস হতে বলেছে। If one of you wants to become first, তুমি যদি তোমাদের মধ্যে কেউ আত্মিক জগতের মধ্যে থেকে তোমরা যদি প্রথমে থাকতে হও, then he must serve the rest of you like a slave, Das. So it is with the Son of Man. The Son of Man did not come for other people to serve him, he came to serve আলাদা। মানব পুত্র সে সকলকে পরিবেশন করতে এসেছে। সবাই তাকে পরিবেশন করেনি, আমি সেই ব্যক্তি সবাইকে পরিবেশন করেছি। এই হয়েছে ব্যাপার। তো সত্যটা যখন আমরা জানবার পর আমরা যেন সকলের দাস হই, আমরা যেন ওদের ওপরে পাওয়ার না দেই, আমরা যেন ওদের ওপরে মানে সেই বাজে সম্পর্ক বা বাজে সেই যা যা কিছু পৃথিবীর লোকেরা করে আমরা যেন সেইভাবে যেন না করি। ওদেরকে আমাদেরকে দাস হতে বলেছে, আমাদেরকে পরিবেশন করতে বলেছে, লর্ড হতে বলেনি। লর্ড শুধু একটা প্রভু যিশু, কিন্তু সত্যটা জানাতে বলেছে, আর আমরা যেন দাস হয়ে যেন চলতে পারি। এই হচ্ছে পবিত্র ঈশ্বরের পবিত্র বাক্য। আশা করি আমাদের ভ্রাতা ও ভগ্নীগণ আপনারা সকলে কিছু আজকে কিছু নতুন শিখলেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. যারা যারা সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, ফেসবুকে অবশ্যই করবেন, ইউটিউবে অবশ্যই করবেন। ফেসবুকের ID the truth of the word of God. সকলকে জয় যিশু, প্রেজ the Lord. ছোট্ট করে প্রার্থনা করি, প্রত্যেকের জীবনকে তুমি শুচি শুদ্ধ করো, প্রত্যেকের জীবন আশীর্বাদ করো। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.